হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম কুমিল্লার চৌদ্দগ্রামের দক্ষিণে চিওড়া নামক স্থানে কাবাব এক্সপ্রেসে। সো আজকের ভিডিওর মাধ্যমে এই কাবাব এক্সপ্রেসে কি কি রয়েছে সব কিছু আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করব। সো ভিডিওটা কোনোভাবে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। যারা আমাকে ভালোবাসেন আর যারা চিওড়ার ভিউয়ার্স রয়েছেন, চাইবেন আজকের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে। আর আপনারা যখন শেয়ার করবেন তখন কিন্তু আপনাদের এই কাবাব এক্সপ্রেসের ভিডিওটা সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছে যাবে। আমি কিন্তু কাবাব এক্সপ্রেসের ঠিক সম্মুখে দাঁড়িয়ে রয়েছি। এখানে একটা বড় কটেজ রয়েছে, আপনারা যদি যে কোনো খাবার যদি কিনতে চান এখান থেকে কিনতে পারেন। আমরা যদি এই পাশ দিয়ে আসি, এখানে একটি সেলফি জোন আছে লাভ আকৃতির, দেখেন খুবই সুন্দর। আপনারা বসে এখানেও বসে সেলফির মাধ্যমে যে কোনো সুন্দর সুন্দর ছবি কিন্তু আপনারা তুলতে পারেন। আমরা যদি দূর থেকে যাই, এই দিক দিয়ে একটা গেট আছে, যদি আপনারা কোনো বড় ধরনের গাড়ি নিয়ে আসেন সেক্ষেত্রে এই দিক দিয়ে প্রবেশ করতে পারবেন। আর দূর থেকে হচ্ছে কাবাব এক্সপ্রেসে অবস্থিত সেই মসজিদ, আমরা একটু দূর থেকে দেখাচ্ছি। এখানেও কিন্তু বিভিন্ন ধরনের ফুলের গাছ রয়েছে, একটু দেখাই আপনাদেরকে। এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ রয়েছে, এই পাশেও কিন্তু ফুলের গাছ রয়েছে। আর এটা হচ্ছে কাবাব এক্সপ্রেসে সেই মসজিদ। আপনারা যদি নামাজ আদায় করতে চান এখান থেকে কিন্তু আপনারা নামাজ আদায় করতে পারবেন। এই পাশেও কিন্তু একটা কটেজ আছে, তবে এই কটেজটা হচ্ছে ভিআইপি একটা কটেজ। এই কটেজে যদি আপনারা খাবার খেতে চান, আগের থেকে কিন্তু তাদের যে নির্ধারিত মোবাইল নাম্বার আছে, আমরা স্ক্রিনে মোবাইল নাম্বার দিয়ে দিব, সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রত্যেকটা রুম আপনারা বুক দিতে পারেন। তবে সবচেয়ে সুন্দর হচ্ছে কাবাব এক্সপ্রেসের এই ফালকিটা, বিশেষ করে আগের দিনের যে ঐতিহ্য রয়েছিল সেই ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য তারা এখানে একটা ফালকির ব্যবস্থা করছে। উপরে কিন্তু দেখেন সনের ঘর, মানে আগের যে সনের ঘর ছিল সেগুলোকে তারা এখানে তুলে ধরছে। আর এখানে যে কটেজটা রয়েছে, যে কটেজটা আপনারা ফোনের মাধ্যমে বুকিং দেবেন, ভিআইপি কটেজ। এই কটেজের সামনে দেখেন অনেকগুলো ফুলের গাছ এবং মাছ ধরার জন্য এই জিনিসটার নাম আমি নর্মালি জানি না। দেখেন খুবই সুন্দরভাবে প্রত্যেকটার ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের লাইট কিন্তু তারা দিয়েছে। বিশেষ করে সন্ধ্যার পর কিন্তু এখানকার দৃশ্য কিন্তু দ্বিগুণ আকারে কিন্তু বৃদ্ধি পায়। এটা হচ্ছে সেই ভিআইপি কটেজ। অবশ্যই তাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা এখান থেকে সিট বুক করতে পারবেন। আমরা যদি ওই পাশ দিয়ে যাই, এইদিকে যেহেতু পালকি আছে, আমরা ওই পাশ থেকে কিছু দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। সো আপনারা যারা আমাদের নতুন ফলোয়ার রয়েছেন, যদি আমাদের পেজটাকে যদি ফলো করে না থাকেন তাহলে আপনারা কিন্তু ফলো করতে পারেন। এই পাশেও কিন্তু একটা কটেজ আছে, এখানে অবশ্য আপনারা যে কোনো খাবার কিন্তু আপনারা অর্ডার করার মাধ্যমে খেতে পারবেন। দেখেন এখানেও কিন্তু অনেকের বসার জন্য অনেক ভালো একটা প্লেস রয়েছে, আমি দেখাই আপনাদেরকে। বিশেষ করে আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন, এখানে বসে যে কোনো খাবার কিন্তু আপনারা অর্ডার করে খেতে পারবেন। এছাড়াও তাদের কিন্তু এই কটেজটার বাইরে কিন্তু আরও কিছু চেয়ার টেবিল দেওয়া আছে, আপনারা চাইলে এখানে বসে খেতে পারবেন। তো বাইরের যে দৃশ্যখানা একটু দেখাই আপনাদেরকে। এই দিক দিয়ে যদি যান, ওই পাশে হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। এখানে কিন্তু বিভিন্ন ধরনের দেশি বিদেশি অনেকগুলো ফুলের গাছ লাগিয়েছে। এই পাশে কিন্তু বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগিয়েছে। দেখেন এই পাশেও কিন্তু ফুলের গাছ আছে। তবে এখানেও অবশ্য আপনারা এই মিডলে দেখেন ছোট একটা ঘর আছে, তবে ঘরটার উপরে দেখেন এটা সন আকৃতির, যে আগের যে ঐতিহ্য ছিল সেই ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য তারা এই ঘরটা বানিয়েছে। আমরা যদি সামনের দিকে যাই, এই দিক দিয়ে হচ্ছে পার্কিংয়ের ব্যবস্থা, আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ঠান্ডার ব্যবস্থা তারা রেখেছে। আর আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে। আর এখানে যারা হুন্ডা নিয়ে আসেন, হুন্ডার পার্কিংয়ের জায়গা এটা। আর এখানেও কিন্তু কাবাব এক্সপ্রেসের আরেকটা দোকান রয়েছে। এছাড়াও যারা আপনারা দূর দূরান্ত থেকে আসবেন, যদি আপনাদের গাড়ি যদি এখানে রাখতে চান, গাড়িগুলো কিন্তু আপনারা এখানে রাখতে পারেন। দেখেন গাড়ির পার্কিংয়ের জন্য তারা কিন্তু এখানে কিন্তু ব্যবস্থা করে রেখেছে। আর আমরা যদি এই পাশ দিয়ে আসি, দেখেন এই দিকেও আপনারা প্রাইভেট কার পার্কিং করতে পারবেন। এদিকে ছোট একটা ঘর রয়েছে, যে দোকান রয়েছে, দোকানের পাশে দেখেন এখানেও বিভিন্ন ধরনের ফুলের গাছ দিয়ে তারা সাজিয়েছে। তবে সবচেয়ে সুন্দর লাগতেছে এই গাছটা, কৃষ্ণচূড়া গাছ। অলরেডি কিন্তু ফুল আসা শুরু হয়েছে কৃষ্ণচূড়া গাছে। আর এখানেও কিছু লাইটিং এ তারা ব্যবস্থা করছে, খুবই সুন্দর। প্রত্যেকটা জুড়ির ভিতর একটা একটা করে লাইটিং তারা এখানে লাগিয়েছে। আমরা যদি এই পাশ দিয়ে যাই, এখানেও কিন্তু অনেকগুলো ফুলের গাছ লাগিয়েছে। সো আপনারা ভিডিওটা কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। আর সবচেয়ে আকর্ষণীয় দৃশ্য হচ্ছে এই লেকটা। দেখেন যারা কাবাব এক্সপ্রেসে আসবেন, লেকের দৃশ্য যারা মিস করেন তারা কিন্তু এখানে আসতে পারেন। দেখেন লেকটা খুবই সুন্দর একটা লেক। আমরা যদি এই পাশ দিয়ে যাই, এখানেও অনেকগুলো ফুলের গাছ তারা লাগিয়েছে। এখানেও একটা কৃষ্ণচূড়া গাছ আছে। কৃষ্ণচূড়া গাছের উপরে দেখেন এখানে ছোট ছোট ঝুড়ির ভিতর বিভিন্ন ধরনের লাইটিং এর ব্যবস্থা তারা কিন্তু করছে। আর আমরা যদি এই গেটটা দিয়ে যদি প্রবেশ করি, দেখেন লেকের পাশ দিয়ে এই গেটটা দিয়ে এই রাস্তাটা দিয়ে যদি আমরা যাই, সামনের দিকে যতই যাব ততই কিন্তু ফুলের দৃশ্য আমরা কিন্তু দেখতে পাবো। তবে লেকের দৃশ্যটা আমার কাছে খুব ভালো লাগতেছে। লেকের পাশে কিন্তু বিভিন্ন ধরনের লাইটিং এর ব্যবস্থা কিন্তু তারা করছে। অনেকে কিন্তু তাদের পরিবার পরিজন নিয়ে কিন্তু বিকেলের সুন্দর একটি সময় কিন্তু স্পেন্ড করার জন্য আসছে। আর দূর থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো দোলনা দেওয়া হয়েছে এখানে দেখেন। আর আপনারা যদি দোলনায় চড়ে এখানকার প্রাকৃতিক পরিবেশ দেখতে চান, তাহলে এই দিক দিয়ে এসে সোজা এই সেতুটা দিয়ে সামনের দিকে চলে যাবেন। এখানে অনেকগুলো দোলনা আছে, দেখেন যারা দোলনায় চড়তে চান অনেকগুলো দোলনা আছে, বড়দের ছোটদের অনেকগুলো দোলনা আছে। এই পাশে কিন্তু একটা লেক আছে, আমি দেখাই। এদিকে একটা লেক আছে, লেকে কিন্তু শাপলা ফুল আছে। এই পাশেও বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগিয়েছে। তবে সবচেয়ে সুন্দর হচ্ছে দেখেন লাইটিংগুলো একটু দেখায়। লাইটিং দেখেন, লাইটিং বিশেষ করে যখন সন্ধ্যাবেলা হয়, সন্ধ্যার পর থেকে কিন্তু কাবাব এক্সপ্রেসের যে সৌন্দর্য রয়েছে সেই সৌন্দর্যটা কিন্তু দ্বিগুণ হারে কিন্তু বেড়ে যায়। আর আমরা যদি এই পাশে আসি, এখানে দেখেন যে লেক রয়েছে, লেকের ভিতরে তারা বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছে। এছাড়াও ওইখানে শাপলা ফুল রয়েছে। আর যদি আমরা এই পাশ দিয়ে আসি, দেখেন ওখানে কিন্তু তাদের আরো একটা লেক আছে, যে লেকের পাশে যে কটেজটা রয়েছে সেই কটেজে বসে কিন্তু আপনারা লেকের দৃশ্য তথা এখানকার সম্পূর্ণ দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন। আমরা একটু সামনের দিকে আরো আছে এইদিকে, আর এদিকে হচ্ছে সবচেয়ে দূরে হচ্ছে দেখেন একটা নৌকার ভিতর তারা আরো কিছু ফুলের গাছ লাগিয়েছে। আমি এর আগেও কিন্তু কাবাব এক্সপ্রেসের অনেকগুলো ভিডিও, কাবাব এক্সপ্রেসের অনেকগুলো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আজকেও আবার চলে আসলাম, যেহেতু গত কয়েকদিন আগে ঈদ উল ফিতর 2024 চলে গিয়েছে, তো সেই কারণে কিন্তু আসা হয়নি, আজকে কিন্তু আবারও চলে আসলাম। আর যদি এই সেতুটা দিয়ে আপনারা সামনের দিকে যদি যান, এখানে আরো একটা সুন্দর ভিউ আছে ফুলের সবচেয়ে, এটা হচ্ছে কাবাব এক্সপ্রেসের ঠিক মিডলের ভিউ। এখানেও কিন্তু একটা দোলনা আছে, যদি আপনারা দোলনায় চড়তে চান, ইচ্ছা করলে দোলনাও চড়তে পারেন। আর এখানেও দেখেন গাঁদা ফুল থেকে শুরু করে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফুলের গাছ কিন্তু তারা লাগিয়েছে। দেখেন এখানে আমরা এই পাশ থেকে অন্য পাশে যাই, যদি আমরা বেশি দৃশ্য নিই তাহলে আমাদের ভিডিওর লেন্থ কিন্তু অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা একটু বোরিং ফিল করবেন। আমরা ওই দিকের দৃশ্য নিয়ে এইদিকে একটু যাই। আমরা যখন এই পাশ দিয়ে আসবো, এখানে দেখেন ট্রলির উপর, তারপর হচ্ছে একটা সাইকেলের উপর তারা এখানে ফুল গাছ লাগিয়েছে। কেন লাগিয়েছে? শুধু সৌন্দর্য বৃদ্ধির জন্য। দেখেন এখানে ট্রলির উপর আর এখানে একটা সাইকেল আছে, দেখেন অনেকে এখানে সেলফি তুলতেছে। আর এছাড়াও যদি আপনারা এখানে আসেন, এখানে আসলেও এখানে কিছু বসার জন্য তারা কিছু বেঞ্চ দিয়েছে, আপনারা এই বেঞ্চে বসে সামনের যে লেক আছে, লেকের ভিতর দেখেন হাঁস এমনকি অন্যান্য পাখিরা বসে আছে, মাছ খাচ্ছে বা অন্যান্য কাজ তারা চালিয়ে যাচ্ছে, সেগুলো আপনারা কিন্তু এখানে বসে সরাসরি দেখতে পারবেন। আমরা একটু ওই পাশ দিয়ে যাই। যদি কি আপনারা ছবি তুলতেছেন না সেলফি তুলতেছেন? ছবি তুলছে, বাইরে সেলফি তুলতেছে না ছবি তুলছে, ছবি তুলছে, সেলফি না। সেলফি আর ছবির ভিতরে কি পার্থক্য অবশ্য আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা এই পাশ দিয়ে আসি। এখানে কিন্তু ছোট একটা লেক আছে, এদিকেও লেক আছে, এদিকেও একটা কটেজ আছে। চাইলে আপনারা এই কটেজটাতে বসে যে কোনো খাবার কিন্তু অর্ডার করে খেতে পারবেন। ভিতরে দেখতেছি অনেকটাই কিন্তু গ্যাদারিং, অনেকে আসছে, তাদের পছন্দনীয় যে কোনো খাবার কিন্তু তারা এখান থেকে খাচ্ছে।